গ্রামের মধ্যে কিংবা শহরে যারা অল্প খরচে Half building বা টিনশেড বাড়ি, একটি সুন্দর বাড়ি করতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। ছয়ত্রিশ ফুট বাই বিশ ফুট জায়গার মধ্যে একটি সুন্দর বাড়ি করতে চান, আপনাদের জন্য এই বাড়ির ভিডিওটি খুবই কাজে লাগবে। বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে, মালামাল সহ ইট, সিমেন্ট, বালু, টিন, কাঠ, বাঁশ, মিস্ত্রি খরচ, ইলেকট্রিক খরচ সব মিলিয়ে সর্বমোট কত টাকা খরচ হয়েছে একদম সরাসরি প্রমাণ সহ দেখিয়ে দেব। তাই যারা একটি সুন্দর বাড়ি করতে চান, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর একটি সুন্দর বাড়ির ভিডিও নিয়ে এসেছি। অসুস্থতার কারণে, শারীরিক অসুস্থতার কারণে রেগুলারলি ভিডিও দিতে পারছি না, এই জন্য আমি আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এখন থেকে নিয়মিত ভিডিও দেব। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সুন্দর সুন্দর বাড়ির ভিডিও দেখতে কম খরচের, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা খুবই সিম্পল, ময়মনসিংহ অঞ্চলের বাড়ি। বাড়িটি কমপ্লিট করা হয়েছে। আপনারা যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি ভিতরটা দেখতে কেমন হবে, রং কেমন হবে, ড্রয়িং প্ল্যানটা কি হবে এবং সর্বমোট খরচ পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তবে যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, টেনে দেখলে আপনার সময়টা নষ্ট হবে। তো আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করছি। প্রথমে আমি বাড়িটির বাহিরের অংশটা দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এই বাড়িটি খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। বাড়িটির ভিত্তি করা হয়েছে দুই ফুট উচ্চতায় শক্ত মাটির উপর, অর্থাৎ বসতি মাটি। তারপর আড়াই ফুট রেলিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রেলিংটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এরপর রয়েছে চার ফুট গ্রিল। গ্রিলের মধ্যে কাপড় যেভাবে লাগতে পারে আলু বাতাসের জন্য খোলামেলা রাখা হয়েছে। তারপর একটি লিন্টেল দেওয়া হয়েছে। তারপর ছাদ দেওয়া হয়েছে, অর্থাৎ বারান্দাটা ছাদ দেওয়া হয়েছে। আপনি চাইলে টিনও দিতে পারেন। পানির ট্যাঙ্কি রাখার জন্য বারান্দায় ছাদ করা হয়েছে। এরপর সবুজ টিন দিয়ে চাল করা হয়েছে।
এবং টুই দেওয়া হয়েছে লাল টিনের। তো এই হচ্ছে এই বাড়িটির বাহিরের অংশ। মেইন গেটটা করা হয়েছে পাঁচ ফুট বাই সাত ফুট। তাহলে চলুন বাড়িটির ভিতরে থ্রি ডি প্ল্যানটা দেখাই, অর্থাৎ এই বাড়িটি উপর থেকে দেখতে কেমন হবে যদি চালটা সরায় দেন সেই ডিজাইনটি দেখাই। আপনারা দেখতে পারছেন আপনারা দেখতে পারছেন উপর থেকে বাড়িটি দেখতে কেমন দেখা যায়, খুব সুন্দর। প্রথমেই মেইন গেট, ঢুকেই বারান্দা, খোলামেলা বারান্দা। বারান্দার মধ্যে চাইলে ডাইনিংও করতে পারেন এবং দুই পাশে দুইটি কোঠা রুম দেওয়া হয়েছে। আপনি চাইলে একটি কিচেন আর একটি বাথরুম করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রুমে বারান্দা থেকে আলাদা আলাদা যাওয়ার ব্যবস্থা আছে, কারো রুমে কেউ যেতে হবে না। তাহলে চলুন এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটা দেখি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা খুব সুন্দর একটি ড্রয়িং প্ল্যান দেখতে পাচ্ছেন। জমির মাপ সহ রুমের মাপ সহ পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে লিখে দিয়েছি। আপনারা চাইলে এই ড্রয়িংটি স্ক্রিনশট বা ডাউনলোড দিয়ে এই বাড়িটির কাজ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন এই বাড়িটির একটি রুমে প্রবেশ করি। রুমগুলো কেমন হয় সেটি আমি আপনাদেরকে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বারো ফুট বাই বারো ফুট বারো ফুট বাই বারো ফুট একটি রুম কেমন শুনে মনে হয় যে ছোট, কিন্তু কমপ্লিট করলে অনেক বড় দেখা যায়। কাঠ, ড্রেসিং টেবিল, আলমিরা, পড়া টেবিল রেখেও আরও অনেক জায়গা থাকে। আশা করি আপনাদের পছন্দ হবে। তো এখন চলে যাব এই বাড়িটি কিভাবে করবেন। প্রথমেই বাড়িটির মাপ নেবেন ড্রয়িং দেখে দেখে, অর্থাৎ আপনি প্রথমে লেয়ার দিবেন, তারপর মাটি কাটবেন। শক্ত মাটি হলে এক ফুট মাটি কাটবেন, নরম মাটি হলে দুই ফুট মাটি কাটবেন। প্রথম গাঁথনি দশ ইঞ্চি দিবেন, তারপর পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে দুই ফুট পর্যন্ত উঠবেন মাটির উপরে। তারপর ফ্লোর ঢালাই করবেন রড দিয়ে, তারপর আরও পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে আড়াই ফুট পর্যন্ত করবেন। তারপর গ্রিল বসাবেন, তারপর আবার রেন্টাল করে আবার গাঁথনি করবেন, তারপর চালটা বসাবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেক গরমের মধ্যে এই ভিডিওটি করছি, তাই এখনও যারা একটি ভিডিওতে লাইক দেননি এখনই একটি লাইক দিয়ে দিন। এখন চলে যাব খরচের হিসাবে হাউস ডিজাইন, বাড়ির খরচ, জমি ছয়ত্রিশ ফুট বাই বিশ ফুট, সাতশো বিশ স্কোয়ার ফুট বা বর্গ ফুট। আমি আপনাদেরকে এখানে তালিকাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ডাউনলোড দিয়ে দেখতে পারেন। ইট লাগবে পঞ্চাশ হাজার টাকা, বালি লাগবে দুই হাজার টাকা, সিমেন্ট লাগবে পাঁচ হাজার পাঁচশো টাকা, টিন লাগবে চব্বিশ হাজার টাকা, দরজা জানালা ফ্রেম আট হাজার চারশো টাকা, বাঁশ দুই হাজার টাকা, মিস্ত্রি আঠারো হাজার টাকা, রং আটশো টাকা, স্যানিটারি সাত হাজার টাকা, ইলেকট্রিক সামগ্রী চার হাজার টাকা, দরজা চার হাজার টাকা, জানালা দুই হাজার টাকা, অন্যান্য খরচ পাঁচ হাজার টাকা, অপ্রত্যাশিত খরচ পাঁচ হাজার টাকা। সর্বমোট আনুমানিক খরচ এক লক্ষ বত্রিশ হাজার সাতশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে এই বাড়িটির খরচ। আশা করি অল্প সময়ে বোঝাতে পেরেছি। যদি আরও কোনো কিছু জানতে চান বাড়ির বিষয়ে, ভিডিওর নিচে কমেন্টস করবেন। আপনার পছন্দের বাড়ির ড্রয়িং নিতে কমেন্টে আপনার জমির মাপটি লিখে দিবেন, আমরা ড্রয়িং দিয়ে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।